আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর গ্রামে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো আমি আমাদের বাড়ির রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা জিনিস খেয়াল করলাম। দেখেন রাস্তার পাশে অনেক সুন্দর ফুল দেখা যাচ্ছে। আসলে এই ফুল গাছগুলোর নাম আমি জানি না, এগুলা কি ফুল আমি জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন দেখতে অত্যন্ত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে ফুল গাছগুলা। দেখেন মনে হচ্ছে যে এই ফুল গাছগুলো কেউ মানে রোপণ করেছে, কিন্তু আসলে এগুলা কেউ রোপণ করে নাই, এগুলা অটোমেটিক রাস্তার দুই পাশে হয়ে থাকে। দেখেন অনেক সুন্দর লাগতেছে।